হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমি রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করছি। এখন দুপুর 1টা বাজে। তো আজকে একটু বেরোনোর আছে, কোথায় যাই কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে রইলো। আর ইচ্ছে যখন আছে তাহলে শেয়ার অবশ্যই করব। তো রোদ্দুর একদমই নেই বলবো না, হালকা মেঘলা মেঘলাই ওয়েদার আর কি। তো চলো রান্না করছি। তো এই যে কুমড়ো ভাজা, আর এদিকে পালং শাক হয়ে গেছে এই যে। আর বড়ি দিতে ভুলে গেছি পালং শাকে, জানো তো বড়িটা না আমার ভীষণ ভালো লাগে। আর ওইদিকে বাঁধাকপি হয়ে গেছে, আর এইদিকে ভাতও হয়ে গেছে। বাবা, ঢাকনাটা গরম তো পড়ে গেল, ভাতও হয়ে গেছে। তো যাবো হচ্ছে কোথায় বলো তো, থাক তোমরা দেখতেই পাবে কোথায় যাবো, এখন আর বলছি না, ভিডিওটা দেখতে থাকো তাহলে জানতে পারবে। আজকে বন্ধুদের, মানে বন্ধুদের না, বন্ধুর সাথেই যাব। তো আজকে আর বর যাচ্ছে না। আমি রান্না করছি আর এখানে বসে আছে। কি হাতে ওটা?
এটা রাধা কৃষ্ণ।
ক্যালেন্ডার নিয়ে বসে আছে। দাঁতটা পড়ে গেছে, দেখিয়ে দে। দেখো দাঁতটা পড়ে গেছে। যখন আমি ভিডিও করবো হলের ভেতর তখন তো দেখতেই পাবে। এই যে আমার বর বলছে তুমি আজকে একা যাচ্ছ সিনেমা হলে, সেটা বলো। আমার দুই মেয়ে, আমি আর মাম্পি, মাম্পির মেয়ে, এই কয়জন যাচ্ছি সিনেমা দেখতে, উনি যাচ্ছে না। এই প্রথম আমি সিনেমা হলে একা যাচ্ছি, এটাই বলতে বললো, বললাম। চেয়েছিলে, দেখলে তো, দেখতে চেয়েছিলে তো, দেখতে চেয়েছিলে না? যেটা বলি সেটা করি। ঠিক আছে চলো, সেই সেম ড্রেসটাই পরে নিলাম, আর এই যে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। ঠিক আছে চলো। ধরে বসেছিস মা, ধরে বসিস। তুমি এই তো, তুমি মাঝখানে বসেছো, তোমার অসুবিধা হবে না।
আরে তোর অসুবিধা হবে না।
আন্টি তো এখনো ফোনই ধরছে না।
এই ঠিক করে বসতে পারছি কি বলো? সুন্দর এই বাড়িটা, তাই না? হ্যাঁ, আমাদের ছোট বাড়ি, এটা আমাদের বড় বাড়ি, কালো ভালো, আরো অনেক বড় বাড়ি।
এই দেখো সিনেমা হলে চলে এসেছি আমরা। তো এখন ওয়েট করছি মাম্পির জন্য, মাম্পি আসবে তারপরে যাবো একসাথে ঢুকবো আর কি।
এই ওকে দেখ,
মাম্মাম কোথায় এসেছো বলো? সিনেমা দেখতে। কিশোরী
কিশোরী কিশোরী সিনেমা দেখতে এসেছি,
কিশোরী কিশোরী আর নবীনাতে এসেছে।
কিন্তু বাবাকে ছেড়ে যাচ্ছে।
ঠিক আছে চলো।
বাবু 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 বাবু। আন্টি আসতে একটা বেজে যাবে।
না না এক্ষুনি আন্টি চলে আসবে।
টয়লেট যাবো না?
হ্যাঁ পরে যাবো, তোর পেয়েছে?
টয়লেট না।
ঠিক আছে হাফ হোক পরে যাবো।
জয় গুরু। দামোদর উপত্যকা অঞ্চলের প্রথম কয়লা মাফিয়া জুটি শ্যাম মোহন।
মা মা দেখছো? ভালো করে বসো, ভালো করে বসো। দেখতে পাচ্ছ তো? তো দেখে বুঝতেই পারছো কোথায় এসেছি, সিনেমা হলে আর খাদান দেখতে এসেছি দেবের। তো বইটা খুব ভালো লেগেছে আমার, তো পার্সোনালি ভালো লেগেছে। এবার তোমরা যারা দেখেছো তোমাদের কেমন লেগেছে জানি না, আর যারা এখনও দেখোনি তারা দেখতে পারো, ভালো বই আর কি। ওই বন্ধু নিয়ে দুই বন্ধুর আর কি গল্প এটাই। তো বইয়ের আর কিছু বললাম না, বললে তো আর ইন্টারেস্টটাই থাকবে না দেখার। তো যারা দেখোনি এখনও তারা দেখে আসো। আর এটা কিন্তু কিশোরী কিশোরী সেই গানটা হচ্ছিল, আর এই গানটার ভয়েসটা তো আর দিতে পারলাম না, তোমরা তো সবাই জানোই যে এই গানটার ভয়েসটা দিলেই কপিরাইট চলে আসবে। তো এই আর কি।
আচ্ছা একটা ফটো তুলে নি।
হ্যাঁ, ঠিক আছে, ভালো চলছে, আলোটা ভালো হচ্ছে না, এই পাশ দিয়ে ঘোরো তাহলে ভালো আসবে।
ভালোই চলছে। হ্যাঁ এই যে আমরা এখন খাচ্ছি কি ভেলপুরি আর পাপড়ি চাট। এই যে
নবীনা সিনেমা হল,
এই দেখো কি না।
নবীনা নবীনা নবীনা। এই তুই তো হাত দিবি না ওখানে যা।
এখানে আয়।
পড়ে যাবি তো তোর, এখানে থাক একটা।
এটা অনেক তলা বাবা।
কতবেলা মাথায় এরকম হয়ে যাচ্ছে। তুমি ফার্স্ট টাইম আসলে বদি এটাতে?
হ্যাঁ তুমি?
এটাতে ফার্স্ট টাইম? আমিও ফার্স্ট টাইম। কিন্তু আমি সিনেমা হলটার সামনে দিয়ে আমি যখন যাচ্ছিলাম না, তো অভ্রর বাবা অসুস্থ ছিল তখন, প্রথম প্রথম মানে আমার বিয়ের পরে পরে, ঠিক আছে, তখন আমি যেতাম এই নবীনা সিনেমা হলটার সামনে শুটিং হচ্ছে।
নয় না। ও হুম হুম তাই?
হ্যাঁ, তখন ওই সিরিয়ালটার নাম ছিল এই পথ যদি না শেষ হয়।
আচ্ছা
ওটা আমার ফেভারিট
তুই আমার
ও
সিরিয়াল ছিল,
হাত পাও,
হ্যাঁ আমি হেভি দেখতাম।
ফেভারিট সিরিয়াল। ওই সিরিয়ালটারই এইখানটা দাঁড়িয়ে পুরো শুটিং হচ্ছে। কি
হাত পাও।
ও
অভ্র, আমি তো কোনোদিন দেখিনি তো। এই অভ্র, এবারে শুটিং হচ্ছে, আমরা শুটিং হচ্ছে। বলতে কি হয়েছে, এখানে তো হয়। আমি বাবা এত ক্যাজুয়াল করার বলার কি আছে?
হুম হুম।
বলছে হ্যাঁ এখানে তো হয়। এই আমাকে ধর ভালো করে।
এই যে মাম্পি আর পুচকুটা সামনে বসেছে, আমার সামনে আর আসলো না। আমি বললাম তাহলে তুমি পিছনে ওকে নিয়ে বসতে পারতে, আমি সামনে একা বসতাম।
মা ছাড়া নড়ে না তো।
বাচ্চা আমার মায়ের মামা করতো সারাক্ষণ, আমার মেয়েরাও মামাই করে, আমিও তো একটা বাচ্চা, ওর মাও তো একটা বাচ্চা।
আমি খুব খুব মামা করতাম না, আমি মাকে খুব ভয় পেতাম।
কোথায়
হ্যাঁ মম।
তুই কাকে? আর তুমি কাকে?
বাবা।
বাবা।
হ্যাঁ।
মা না তো? তাহলে মার সাথে এলে কেন বলো তু? বাবার সাথেই আসতে পারতে। সন্ধেবেলা হতে না হতে কত গাড়ি। তো দেখো সিনেমা দেখে বাড়িতে গিয়ে তারপরে কিন্তু চেঞ্জ করে আবার এসেছি চোখের ডক্টরের কাছে। তো চোখটা দেখালাম আর কি। চোখে কিন্তু বেশ কিছুদিন ধরে আমার ভীষণ পরিমাণে প্রবলেম চলছিল, চোখে ব্যথা হচ্ছিল, মাথা যন্ত্রণা হচ্ছিল। তো সেই কারণে কিন্তু চোখের ডক্টরের কাছে আসা। তো ডক্টর বললেন যে আমার চোখে পাওয়ার এসেছে, কিন্তু সেটা হচ্ছে প্লাস, মাইনাস নয়। তো আমাকে চোখে ড্রপ দিয়েছিলেন, আর এর আগেও চোখের ড্রপ দিয়েছিলেন, ইভেন এখনও চোখের ড্রপ দিয়েছেন। বললেন যে চোখের ড্রপেই সমর্থ নয়, চশমা আমাকে নিতেই হবে বাধ্যতামূলক। আমি কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিলাম যে চশমা আমি নেব না, কিন্তু কিছুতেই কিছু না, বললো চশমা আমাকে নিতেই হবে, ডবে কিন্তু কাজ হবে না। তো সেই কারণে চশমা নেওয়া। দেখো আমি ঠিক করতে পারছি না কোন চশমাটা নেব, কোনটা আমাকে ভালো লাগছে কোনটা ভালো লাগছে না। তোমরা একটু কমেন্ট করে বলো তো।